শুধু এইটাই বলার আবার যে রেভলিউশন হচ্ছে এখন at this point of time, রাস্তায় সবাই নেমে গেছে এবং আস্তে আস্তে খুবই স্লোলি আমরা চেঞ্জেস দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু চিৎকার করা থামাবো না, আমরা রাস্তায় নামা থামাবো না, আমরা কিন্তু রিভোল্ট করা থামাবো না। তো সেক্ষেত্রে যাওয়ার আগে আবার বলছি, we want.
কোথায় গেছিলাম পুরোটাই বলবো, তার আগে ভিডিও। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটা ব্লগে তোমাদের আবারও welcome. সকাল সকাল পুজো হয়ে গেছে। আমি আসলে সকাল সকালই পুজো করি, কারণ আমার পুজো না দিলে আমার মনটা ছটফট করে। সকালে পুজো হয়ে গেলে আমার শান্তি। এদিকে বাজারও হয়ে গেছে, কারণ আজকে এগারোটার সময় আমি একটু বেরোবো, আমার একটু কাজ আছে, তাই জন্য এখানে অনেক কিছু বাজার থেকে আনা হয়েছে। আজকে হচ্ছে একটু চাল কুমড়ো, তারপরে ওল, এমনি সবজিপাতি আনা হয়েছে। আর আনা হয়েছে আমার একটা প্রিয় জিনিস, সেটা হচ্ছে সজনে পাতা। তোমরা যারা জানো সজনে পাতার কিন্তু অনেক গুণ। আর এই সজনে পাতা কিন্তু কোলেস্ট্রল যাদের আছে তাদের কিন্তু কোলেস্ট্রল কমাতে কিন্তু খুব সাহায্য করে। অ্যান্টি অক্সিডেন্টও কিন্তু খুব বেশি সজনে পাতার মধ্যে। তা আমি বাড়ি গেলে মা আমাকে করে দেয়, কিন্তু এখানেই দেখলাম একজন বয়স্ক মহিলা সজনে পাতা নিয়ে বসছে, তাই জন্য একটু কিনে আনলাম। আর হ্যাঁ, কচু এনেছি, আমার কিন্তু কচু খুব ভালো লাগে। আর এই কচুটাকে মাছের মাথা দিলে তো দারুণ লাগে, কিন্তু মাছের মাথা আজকে দেবো না। আর এইটা একটু ছোলা দিয়ে করব, অল্প করেই করব, কারণ আমার সকালে একটু যেহেতু এগারোটার মধ্যে আমাকে বেরোতে হবে, তাই অল্প রান্না করে বেরিয়ে যাব। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি দুটো ভাত খেয়েই বেরোবো। আর এটা একটা মেকআপের সেমিনার, তো সকাল আমি এগারোটার সময় বেরিয়ে গেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, বিশ্ব বাংলা গেট অবধি আমি অটোতে যাব, তারপরে একটুখানি কনভেনশন রুমে এবারে হবে।
আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।